بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء.
ওর কাছে আমাদের কিছু চাওয়ার নাই। আমি চাই শুধু পড়াটা শেষ করুক, কারণ আমাদের বংশে কেউ এরকম নাই। আমিও বাংলা লাইনে মাস্টার্স করছি ম্যানেজমেন্টে, দুই হাজার এগারো সালে পাশ করছি। আমি দুইটা সন্তানকে দিয়েছি শুধু এটা ভেবে যে আমি যেটা ভুল করছি ওকে এই পথে যেতে দিব না। আমি চাই আমার, আমি মারা যাওয়ার পরও আমার সন্তানরা যেন এ- এলেমে দিনের মধ্যে থাকে।
আজকে থেকে ইনশাআল্লাহ সে পড়াশোনা করবে, আর যতগুলো সমস্যা হয়েছিল ইনশাআল্লাহ এক সেকেন্ডের কোনো সমস্যা হবে না। দেখো তো তোমার মনে এখন পড়ার দিকে যাচ্ছে কিনা, আর পড়ার কথা বললে আগের মতো আর খারাপ লাগে কিনা?
মনের দিকে যায় কিনা। খারাপ লাগে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজকে কতদিন পর আপনার মেয়ের থেকে আপনি কথাটা শুনতে পারছেন যে সে পড়াশোনা করবে?
প্রায় বছরখানেক।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা শনি একটা থেকে আসছি।
জি জি, সমস্যা নিয়ে আসছেন এগুলো একটু বলেন।
যে ওর সমস্যা হতেছে, ও মাদ্রাসা আজকে দুই বছর যাবত মাদ্রাসায় যেতে চায় না, পড়াশোনা করতে চায় না। ওর যদি বলি আজকে কালকে রাত্রে রাত্রে যদি বলা হয় যে তোমাকে সকাল থেকে মাদ্রাসা যাইতে হবে, রেডি হও, ওই দিন রাত্রে ও আরো দেরি করে ঘুমায়। ঠিক আছে, ওর বিভিন্নভাবে ও অ্যাক্টিভিটিস করে, টিভি দেখতে থাকে, মোবাইল হাতে দেই না, আজকে প্রায় এক বছর হয়ে গেছে। তো ও কি করে, সকালবেলা এমনভাবে ঘুমায় থাকে ডাকলেও ওঠে না। তো আমি ভাবছি যে হয়তো বা ওর ব্রেন দুর্বল, এই জন্য পড়াশোনা করতে চায় না। তো তো এর মধ্যে ও নিজেই আমাকে বলে যে আমাকে কোথাও নিয়ে যাও। মাসখানেক আগে, এক মাস আগে আমাকে বলে আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে যাও, আমার পড়ালেখায় কেন মন বসে না। ও হ্যাঁ চাচ্ছে, পারতা।
তার মানে আসলে সে পড়তে চাচ্ছে বাট পারতেছে না,
সে আমাকে নিজে বলছে হুজুর, সে আমাকে এই কথা বলার পর এক মাস আগে, মাসখানেক আগে হবে, ও আমাকে বলে আমাকে এক জায়গায় কোথাও নিয়ে যাও। কোথায় নেওয়া যায়? আমাদের বাসায় যেহেতু শুনি একটা, একজন বললো যে গোলাটাকে এরকম একজন হুজুর আছে, ও ওইখানে নিয়ে চলো। তো নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওর বললাম যে ওরকম পড়াশোনার মনোযোগ দেয় না। তো উনি জিজ্ঞেস করলো তুমি কোন ক্লাসে পড়ো? বললো আমি হেদায়েত জামাতে পড়ি। তো সাথে সাথে উনি ওকে বললো যে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আর বলতে পারতেছে না, ও শব্দ, হ্যাঁ জবান একবার হয়ে গেছে।
জবান বন্ধ হয়ে যায়। আচ্ছা, ওর প্রবলেমগুলো বাসায় যা হয়েছে এগুলো একটু শেয়ার করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাসাটা বলবো এখন না। বাসাটা হলো সন্ধ্যার, মানে আমি বাসায় ছিলাম না, মার্কেটে ছিলাম। বিকাল সন্ধ্যার পর থেকে ও নিজের রুমে ছিল, একা একা ছিল। তো পড়ার জন্য অনেক চেষ্টা করছে, ও পড়া কোনোভাবে মাথায় ঢুকেও না। তখন সে কি করছে, ওই যে গোবিন্দপুর হুজুর যে পড়া পানিটা দিছিল পড়া মনে রাখার জন্য, পড়ালেখা আগ্রহী হওয়ার জন্য, সেই পানিটা সে খাইছে। তারপরে ওই হুজুর বলছিল সূরা তাওবার যত সম্ভব পঁচিশ ছাব্বিশ সাতাশ আয়াত পড়তে, যে রব্বিশ হলে, ওইটাও নাকি পড়ছে, ও যা বলছে পরে আমাকে। তো এগুলো সব পড়ছে। পড়ার পরে ও মোবাইলেও কিছু তেলাওয়াত শুনছে। এমনকি আমার একটা ছেলে হেফজ পড়তেছে, ওই ছেলেটাকে পড়াতে সাহায্য করছে। কোরআন নিচে কেবল দুই দিন হয়েছে, ওই ছেলেটাকে দেখলাম ও বলতেছে যাওয়ার আগে মার্কেটে। তো আসার পরে আমি মিষ্টি, আমি আমার সাথে মিষ্টি নিয়ে আসছি।
তো মিষ্টি নিয়ে আসছি, তো সাথে আমি ও এসে বলছি মিষ্টি কি খাবা? আমরা সবাই খাইছি কম বেশি একটা দুইটা। আমি তুমি কি খাবা? ওকে খাবো দাও। তো মিষ্টিটাও খাইছে বসে। খাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে? কয় ভালো। খুব গম্ভীরভাবে ভালো বলে রুমে চলে গেছে। এরপর যে এভাবে বসে রয়েছে। তাই বললাম আমার আম্মা আবার ডাক দিয়ে বললো কি হয়েছে এরকম করতেছে কেন চুপচাপ তুই যাওয়ার পর থেকে? আমি বললাম জানি না, হয়তো মাদ্রাসায় গেছে এই জন্য হয়তো আজকে ভালো লাগতেছে না। তারপরে ওকে যখন আমি প্রশ্ন করলাম যে তোমার সমস্যা কি বলো, তো মাথাটা ভার ভার লাগে, শরীরটা যেন কেমন কেমন লাগে। আমি তাহলে শুয়ে পড়ো। শোয় না। আমি তাহলে নাকের স্প্রেটা দাও, যেহেতু তোমার নাক আটকে আসে নাকের স্প্রে দাও। আজকেই তো কিনে আনলাম আড়াইশো টাকা দিয়ে। বলে কি হ্যাঁ কোথায় এটা? কয় আছে। আচ্ছা গেল। তারপর আমি বলতেছি বাবা যাই করো তোমার সকালে মাদ্রাসা যাওয়াই লাগবে। এই কথা বলার সাথে সাথে ওই যে এখন যেরকম চিল্লান দিছে এরকম জোরে চিল্লান দেয় বলে আমি কি বলছি নাকি আমি মাদ্রাসা যাবো না, আম্মু এরকম করতেছে, আম্মু এটা কি বললো, আম্মু এটা কি বললো। ওই মুহূর্তের মধ্যে ওর মামি ছিল, একটা ছোট বাচ্চা ছিল বিশ দিনের, আমার ভাইয়ের, ওই ওর আমার ভাবির ভাইয়ের বোর ওর বউর বাচ্চা হয়েছে বিশ দিনের বাচ্চার ওই খাটে শোয়ানো ছিল। আমি ছিলাম, আমার মেনস্ট্রুয়েশন চলতেছিল আমার তখন। তখন আমি আর বললাম, এই কথা বলার পর ও এমন জোরে যে এখন যেরকম চিল্লাইছে এরকম চিল্লাইতেছে, চিল্লাই চিল্লাতে একটা পর্যায়ে ও খাটের মধ্যে আমার ভাই ওরা শোয়াই দিছে। এরপর থেকে এরকম লাউডলি চিল্লাইছে আর দুই হাত শুধু উঁচা করে এরকম করছে, হুজুর দেখেন এরকম এরকম করছে, এরকম এরকম করছে, শুধু দুইটা হাত, ঠিক আছে, এরকম করছে। তো এই পর্যায়ে আমার আবার পাশে রুমে আমার ওই মানে পূর্ব পাশে ফ্ল্যাটে আমার হুজুর পড়াইতেছিল আমার ছেলেকে, হেফজ মানে একজন যা হাফেজ রাখছে সে পড়াইতেছে। তো হুজুরকে যে মুখ আমি পর্দা হারাতে যে বললাম হুজুর আমার এরকম একটা সমস্যা হইতেছে বাসায়, কাউকে নিয়ে আসেন। নিয়ে আসবো এই পরিস্থিতি নাই, ও সমানে চোখ দিয়ে পানি পড়তেছে আর ওই চিল্লাচিল্লি করে কানতেছে আর খালি এমন এমন দাপড়াইতেছে। তো হুজুরকে ওরে বললাম যে আমার ভাইরা বললাম আমার হেজাব পরাই দিয়ে, তো হেজাব পরবে না, টান দা খুলে ফেলছে সব। তো হুজুর আসছে, আসার পর হুজুর দাঁড়িয়ে দূর থেকে এরকম ফু দিতেছে, ও আরো বাড়তেছে, ও আরো বাড়তেছে। হুজুর বলছে বাম হাত কোনটা? তো বাম হাত এরকম ধরার পরে হুজুর আমার জানি না হুজুর কি বুঝলো, হুজুর বলতেছে ওর সাথে সমস্যা আছে, এটা আজকে থেকে না, অনেকদিন ধরে আপনারা বুঝেন নাই। তো আমার একজন পরিচিত হুজুর আছে, আমি আসতেছে বলে হুজুর গেছে গেছে আর আসে নাই। তখন ও কি করছে, হ্যাঁ চলে গেছে, যে আমি আসতেছি একজন হুজুর নিয়ে, বলে হুজুর ওই হুজুর চলে গেছে, খেয়াল করেন।
উনি শুধু এতটুকু বলে চলে গেছে, আর আসা নাই।
এরপর ও যাক করছে কাহিনী, ও তখন ওর যে আসল ওই মানে ও কথা শুরু করছে, ও হিয়া কি যেন বলে কোনো পড়ালেখা নাই, কোনো পড়ালেখা নাই, ওরে নিয়ে যাবো, ওরে নিয়ে যাবো, ওটা আমার খুব ভাল লাগে। তারপর খালি এরকম হাত তালি দিছে আর খালি মানে পাগলের মতো হাসছে আর বলছে হ্যাঁ ওরে আমি নিয়ে যাবো, ওরে নিয়ে যাবো, তোকে চোখের আড়াল থেকে তোর টেরও পাবি না, তোরা টেরও পাবি না। আর আমার বাইরে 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 কোরআন তেলাওয়াত ছাড়ছে, পরে বলে এটা কি ছাড়ছিস তুই? আমার ভাইকে তুমি কি তুমি কি মুসলমান না? কারণ আমি হিন্দু, আমি হিন্দু, এগুলো বন্ধ কর, না কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো, বন্ধ কর মোবাইলটা ভেঙে ফেলবো। পরে আমার ভাইরা বললাম বল বিয়ে বসবো নাকি? তো আমার ভাই বলছে বিয়ে বসবা? কিসের বিয়া, আর কোনো আর কোনো জায়গায় বিয়ে হইতেও দিব না, আর পড়তে দেবো, আর ব্রেন পুরো শেষ করে দিব, আর সব শেষ করে দিব। আর কিতাবগুলোর কথা বলছে, যে কিতাবগুলো ওর সামনে ছিল টেবিলে, এগুলো সব সির, আর সব সির, কোনো পড়ালেখা নাই। এবং হাত ঝুলাকে কোনো পড়ালেখা নাই। এর মধ্যে আমার আব্বা আবার ঘুমিয়েছিল পাশের রুমে। আমি বলছি, আব্বা সাহারার তো এই অবস্থা। তো উনি আবার কি করছে, ঘুম থেকে সব কায়না করে ধরছে। ধরার পর ও তখন আটটু বাড়ায় বাইরে গেল। তো আমার আব্বা কে ঝাড়া মারছে, পরে শেষ হয়ে গেছে। আমি আব্বা তুমি দূরে থাকো। তো আমার আব্বা আম্মা আব্বা ফার্স্টে বলছে এগুলো সবার নাটক, যাতে পড়ালেখা করা লাগে এই জন্য এমন করে।
ও কি করছে ওই মুহূর্তে মনে জানি না কেন কি কি করলো, আমার মারে বলে, এই তুই আমার বেঞ্চি মারছিলি, আর কখন আমার বেঞ্চি মারবি না, বুঝছস তুই? এই আমার হাত ধরলো কেডারে? আমার আব্বু তখন এরকম একটা চেয়ারে বসা, তুই মারছিস আমার হাত ধরছিস তুই, আবার আমার হাতে তুই ব্যথা দিছস, এলা এলা আর ব্যথা দিবি না, এরকম বলে। আর আমার আমি তখন বলতেছি আরে নিয়ে যাম, আমি আমি বলছি আমি তুই তো খারাপ, আমি আমার সাহস যা খুলে তাই বলছি, তুই তো খারাপ, মার থেকে সন্তান নিয়ে যেতে, বাবার থেকে সন্তান, ওরা বাবার বিদেশ থাকে, মক্কা থাকে, ভিডিও কল দিছে, দেখাইছে যে ওকে আমার, তোমার বাবা কল দিছে, কয় কি কিসের বাবা, আমার কোনো বাপ নেই, আমার কোনো বাপ নেই। তখন একটা পর্যায়ে আমি বলছি তুই তো খারাপ, মার থেকে সন্তান নিতে চাস, বাবার থেকে সন্তান নিয়ে যেতে চাস, তুই তো খারাপ। আমার কাছে চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। কিছুক্ষণ পরে বলে শোন, চোখগুলো লাল রক্তের মতো, আমাকে ওরে আর মাদ্রাসায় দিবি না, ওরে আর মাদ্রাসায় দিবি না।
ওখান হেদায়া পড়ে না?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম না?
সাহারা, সাহারা আক্তার।
সাহার আক্তার। তুমি কি বলতে পারো তখন যেগুলো হয়েছে, তার আম্মু যেগুলো বলছে, বাসায় কি করছো না করছো তোমার কি মনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এগুলো তোমার কন্ট্রোলে ছিল না।
হ্যাঁ। না,
হ্যাঁ, ও বলছে তো সবকিছু, ও নাকি সব বুঝছে সকালবেলা উঠা
আমার জ্ঞান ছিল, আমি বুঝতেছিলাম।
সব বলছে ও।
আচ্ছা, বাবার নাম কি?
নাইম গাজী, মোহাম্মদ নাইম গাজী।
তারপর কোথায় গেলেন?
তারপরে ও যে হ্যাঁ, ওই মুহূর্তে আমি কি বলতো দিশা পাইতে, তখন আমি ওই হুজুরকে ফোন দিয়েছি যে গোবিন্দপুর, হুজুর আমার মেয়েকে এরকম নিয়ে যেতে চায়, আমার মেয়ে এই ধরনের কথা বলতেছে।
ওর সমাধানের জন্য কি ব্যবস্থা নিলেন পরে?
আর হুজুর বলে আমি বাহিরে আছি, আমার আমি এখন ঢাকার বাইরে বলছে আমি বাহিরে আছি, আমি এখন কি করতে পারবো? আপনি ওই যে পড়া পানিটা আল্লাহ আকবার বলে তিনবার ছিটা দেন ওকে খাওয়ার। ও এর মধ্যে ওই পানিটা খাওয়াইতে গেছে, বলে বলছে এই পানি হবে না, তাহলে কিন্তু ওর ক্ষতি করুম, তাহলে কিন্তু ওর ক্ষতি করুম, ও বলতেছে এই কথাটা। তখন আমার ভাই আমার আব্বা জোর করে ওকে পানি খাওয়াইছে, ফার্স্ট ও ফেলে দিছে। তো উনি উনি ফোনে কিন্তু লাইনে, উনি বলছে আল্লাহ আকবার বলে জোরে জোরে তিনবার ছিটাতে জোর করে পানিটা খাওয়ান, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো পানিটা যা খাইছে তার চেয়ে বেশি ও ফালাই দিছে ওই মুহূর্তে খাটের ভিতরে, ওর নিজের শরীর সব ভিজাই ফেলছে। আর ওই যে আমার যে হুজুর, ছেলের যে হুজুর হাফেজ সাহেব, উনি প্রিন্সিপাল একটা মাদ্রাসা আমাদের এলাকার।
হুম,
তো উনি আহ উনি আমার মোবাইল বন্ধ করে রাখছে, বন্ধ ছিল। পরে উনি আবার আবার ফোন দিছে আমার ভাইয়ের মোবাইলে, দিয়ে বলছে ওর মার নাম বলেন। বললাম তাহমিন আক্তার, আমার হাজব্যান্ডের নাম নাইম গাজী, নিল ওর নাম নিল। বললো যে, আমি বললাম হুজুর কি নিয়ে আসতেছেন? কয় না না হুজুর আসবে না, হুজুর এখানে বসে ইয়ে করতেছে, সমস্যা নাই, একটু একটু পর ঠিক হবে। তো হুজুর আর যোগাযোগ করেন, আমার ছেলেকে কালকে পড়াইতে আসবে, আমি না করেছি, হুজুর আর পড়াইতে আসেন না, আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছে। সত্যি আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, আমার ছেলেটা আজকে সারাদিন নিস্তেজ হয়ে গেছে, কোনো খাওয়া দাওয়া করে না, প্রায় আসেন না। আর একটা কথা বলছি যে হুজুর ওর কি সমস্যা হয়েছিল? ওর সাথে ইয়া জিন আছে, তবে সেটা অনেক দিনের, এটা ছাড়াইতে হবে, না ছাড়াইলে ওর ক্ষতি হবে, এটুকুই বলছে। তার বলছে ঠিক আছে থাক, তাহলে আমি একটা ঠিকানা পাইছি, আমি সেখানে যাবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আসছি, এই না না না, সাথে সাথে আমার আব্বু যে ওই মাদ্রাস, না না কিচ্ছু নেই ওর সাথে।
আচ্ছা, এরপরে কোথায় গেলেন? আর কোথাও যান না? সাথে কোন তাবিজ আছে?
আমার আব্বু যে কাজ করতাম মাদ্রাসায় ফোন করে আপনার এই ঠিকানাটা নিছে, যে মাওলানা মুস্তাকামের যে মাদ্রাসার সাথে জড়িত, ওই মাদ্রাসা থেকে তারা আমাদেরকে ছবিটা তুলে পাঠাইছে, তারপরেই আমরা যেখানে আসছি, আর কোথাও যাইনি, আর কোথাও চিকিৎসা নিয়েও নেই।
ঠিক আছে, আমি দেখছি।
মানে আমি ডিসাইড করছি এখানে আসবো, শেষ কথা। আমি আর ওই দুই জায়গার এক জায়গাতেও আমি পারা যাইনি আর।
আমি আমাদের সবগুলো হলো কোরআনিক, কোরআনের বাইরে একটা টু শব্দ আমরা উচ্চারণ করি না, একটা নক্তা, একটা বিন্দু কোরআনের বাইরে নাই।
হুম। জি। জি। জি।
পরীক্ষা নিরীক্ষা থেকে ধরে ট্রিটমেন্ট পর্যন্ত সব হলো কোরআনই।
জি। জি, জি।
এবার কোরআন যেমন চিরসত্য, তো আমরা চিরসত্য রিপোর্টটাই দেওয়ার চেষ্টা করি।
জি। অবশ্যই, জি।
এক নম্বর বিষয় হলো তার গায়ে কখনো কোন এক সেকেন্ডের জন্য কোনো জিন আসে নাই, কোন এক সেকেন্ডের জন্য জিন আসে নাই।
হুম। আসে নাই। আচ্ছা।
তবে জিন তাকে ব্ল্যাক ম্যাজিক করছে, এটা মানুষ কর্তৃক না, না, এটা জিনের দ্বারা সে জাদুতে এফেক্টেড, সে স্বাভাবিক নাই।
ও, মানুষ কর্তৃক না। ও।
বাকি সে কি করছে, সে কি করছে সব সে বলতে পারে, কিন্তু সে তার কন্ট্রোলে নাই।
হ্যাঁ। জি। ও হ্যাঁ, বলতে পারছে। হ্যাঁ, সে সব বলছে। সে বলছে জানেন কি? বলছে না।
আমি বলি সে যা করছে সব ঠিক, আপনি যা বলছেন বাসায় যেগুলো করছে সব ঠিক, তবে এগুলো কোনো জিন করে নাই, এগুলো সেই করছে, বাট তার কন্ট্রোল তার কাছে নাই।
হুম।
ব্ল্যাক ম্যাজিক জাদুতে তার ব্রেনকে কন্ট্রোল করে রাখছে।
ও।
এবার আসেন পড়াশোনার যে বিষয়টা, এখন যদি এটা এমন হয়, এখন তো তাকে সে পড়াশোনার কথা সহ্য করতে পারে না, মাদ্রাসায় যেতে চায় না, সব মানবে আপনার, কিন্তু মাদ্রাসায় যাবে পড়াশোনা করবে এটা সে কোনোভাবেই মানতে চাচ্ছে না।
জি। জি। না। না।
এখন আমরা এই মুহূর্তে জাদুটা কেটে দেবো, এখনই কেটে দেওয়ার পর প্রথম আমি একটু আমল করব।
জি।
আমলগুলো করলে বাসায় যে তার কষ্টগুলো হয়েছে, তারপরে লাউডলি যে আওয়াজগুলো করছে, আমরা আমলগুলো শুরু করলে তার গায়ে প্রচুর শক্তি আসবে।
হুম। হুম।
এই ওর ওকে যে হাই পাওয়ারের যে ক্ষতিগুলো করছে, এই ক্ষতির প্রভাবগুলো তার শরীরের মধ্যে এই মুহূর্তে প্রকাশ পাবে।
জি।
তো আপনারা দুজন দুই হাতে একটু ধরে রাখবেন। তার মানে এটা না যে তার লয়ে জিন আসছে, জিন না, না ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ঠিক আছে। ভয় পাওয়ার কিছু কারণ নাই। আচ্ছা।
তো আমরা কিছু আমল করার পর সে নিস্তেজ হয়ে পড়ে গেলে তাকে শুয়ে দেবেন। এরপর আমরা বাদবাকি কাজ করে দেবো, আপনাকে একটা মেডিসিন দিয়ে দেবো, ওগুলো দিয়ে গোসল করাবেন। আজকে থেকে সে জাদু থেকে মুক্ত হান্ড্রেড পার্সেন্ট।
ইনশ জি, ইনশাআল্লাহ।
এক নাম্বার বিষয়টা আমি আবার বলছি, সে হান্ড্রেড পার্সেন্ট জাদুতে আক্রান্ত, সে করতেছে, বাট কি কারণে সেগুলি করে, কি কারণে বলে, কি কারণে কি হচ্ছে, এগুলো সে ইচ্ছা করে করে না।
জি, অবশ্যই। জি। হুম। জি।
দুই নম্বর হইলো এগুলোর সমাধান আল্লাহ চাইতে আজকেই হয়ে যাবে।
জি, ইনশাআল্লাহ।
তাহলে আমি আমল শুরু করি।
জি, ইনশাআল্লাহ।
এই আমল শুরু করলে তার গায়ে শক্তি আসবে, সে একটু এলোমেলো ব্যবহার করবে, তারপর একটু শক্তি খাটাবে।
জি।
আপনারা দুইজনে দুই হাত ধরে রাখবেন সুন্দর করে, দরকার নাই, আর জাস্ট একটু হাতে ধরে রাখবেন।
আমি কি আমার মোজাটা খুলে নিব? যদি স্লিপ যে স্লিপ কাটে।
দুরূদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء. بسم الله. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. এবার এবার আমি একটু তার মুখে পানি মারবো। হ্যাঁ, সে সে নিস্তেজ হয়ে যাবে।
আচ্ছা,
নিস্তেজ হইলে পড়ে গেল দিক শুয়ে দিন, আপনার দিক শুয়ে দিন।
আমি সরে যাবো,
বিসমিল্লাহ। এখনই নিস্তেজ হয়ে যাবে।
আমি সরে যাবো।
আপনার কোলে শোয়াবেন, আপনার কোলে।
আচ্ছা, আমার কোলে। আচ্ছা
بسم الله يا رب يا رب. بسم الله. وننزل من القرآن وننزل من القرآن ما هو شفاء. بسم الله بسم الله يا رب بسم الله. وننزل من يا رب. এক চুল পরিমাণ সমস্যা নিয়ে এনতে বাইরে না ইনশাল্লাহ, এখনই সমাধান হয়ে যাবে
আচ্ছা, আল্লাহ আল্লাহ তাই করে হলো।
ইনশাল্লাহ। এখন তার কোনো জ্ঞান নাই, আমরা এখন একটা আমল করব।
আচ্ছা আচ্ছা,
এই আমলের পর তার আস্তে আস্তে জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর ইনশাল্লাহ আপনার মেয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন তার সাথে একটু কথা বলবো, তার জ্ঞানটা ফিরুক, তার সাথে কথা বলবো, সে স্বাভাবিক আচরণ করে কিনা, মাদ্রাসার কথা বললে তার আর খারাপ লাগে কিনা, সে নিজের থেকে মাদ্রাসা যেতে ইচ্ছুক কিনা, হ্যাঁ সে এই মুহূর্তে আমাদেরকে কি বলে আমরা দেখি।
আচ্ছা, জি জি,
আগে একটু আমল করি, তার জ্ঞানটা একটু ফিরুক।
আচ্ছা
মনে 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 একটু দুরূদ শরীফ পড়েন।
আচ্ছা।
বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এখন তার নাম ধরে আস্তে আস্তে ডাকেন,
সাহারা, সাহারা,
আস্তে আস্তে রিল্যাক্স, আস্তে আস্তে ডাকেন।
সাহারা উঠো, উঠো বসো তো মা, উঠে বসো,
সাহারা একটু উঠো তো, আস্তে আস্তে উঠো, উঠে বসো, হ্যাঁ পর্দা করো।
মুখটা ঢাকো, হুম বসো।
বিসমিল্লাহ। এই পানিটা নেন, পানিটা খাওয়াই দেন, ওর হাতে লাগাবেন, ওর হাতে টাচ করে তিনবারে খাও।
ডান হাত লাগাবো, হ্যাঁ হাত।
হ্যাঁ ডান হাত দিয়ে বিসমিল্লাহ, তিনবারে শেষ করো।
বিসমিল্লাহ, তিনবার, তিনবার বলে খাও, তিন ঢোকে।
সাহারা, এখন তুমি দেখো তোমার শরীরে কোনো ব্যথা আছে কিনা, খারাপ লাগে কিনা, অস্থিরতা লাগে কিনা, একটু হাত পা একটু লাড়ো, হাত পা ঝাড়া দাও, পা ঝাড়া দাও, হাত ঝাড়া দাও।
এরকম করো, এরকম করো, পা ঝাড়া দাও, ঝাড়া দাও,
হ্যাঁ, কোন ধরনের ব্যথা আছে কিনা, তোমার ফুল শরীর হালকা হচ্ছে কিনা আস্তে আস্তে দেখো।
হাতটা ঝাড়া দাও, হাত ঝাড়া দাও, হ্যাঁ ডান হাত, বাম হাতটা ঝাড়া দাও।
হ্যাঁ, কোনো ধরনের খারাপ লাগা, ভয়ভীতি লাগা, অস্থিরতা লাগা, হ্যাঁ
দুর্বল লাগতেছে,
দুর্বল লাগতেছে। খাবার দাবার খাইছিনি সকালে?
কিচ্ছু খায় না। এখান থেকে রাত্রে খাইছে, এখানে সেটা বাটার বন অল্প একটু খাইছে।
কালকে খাইছিনি? আর কিছু খাইনি সারাদিন?
না না খায় না, সাধলেও খেতে চায় না।
এখন প্রায় চারটা চারটা বেজে গেছে, তো সারাদিন কিছু খাইনি, তো এই জন্য একটু দুর্বলতা, ওগুলো বিষয় না।
খাবার দাবারও ইয়া সমস্যা আছে, খায় না। আচ্ছা আসে, আচ্ছা এটা কোনো বিষয় না। হ্যাঁ
হ্যাঁ, বুকের চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, তারপরে খারাপ লাগা, অস্থিরতা, এগুলো থাকবে না। একটু দাঁড়িয়ে একটু হাঁটো তো, পুরো শরীর হালকা লাগে কিনা, একদম কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
তো দাঁড়িয়ে হাঁটো তো দুর্বলতা খাওয়ার কারণে হয়েছে আর কি।
হাঁটো, তোমার কাছে কত পার্সেন্ট ভালো মনে হইতাছে, তোমার মন মানসিকতা কেমন লাগতেছে, সবকিছু বলবা।
হুম সুন্দর করে
আসো
এদিকে আসো। আচ্ছা আস্তে আস্তে হাঁটো, হ্যাঁ আস্তে আস্তে হাঁটো, এখানে বসো।
বসো, তোমার আম্মুর কাছে বসো। আচ্ছা, প্রথম তার আপনি জিজ্ঞেস করেন, প্রথম শরীরের অবস্থা জিজ্ঞেস করেন, মন মানসিকতার অবস্থা জিজ্ঞেস করেন, তারপরে পড়ার অবস্থা জিজ্ঞেস করেন।
তোমার যে ভিতরে যে কষ্ট লাগতো, অস্থির লাগতো,
এমনি আমার কোনো ই লাগতো না, যে হচ্ছে মনে করেন পড়তে বসতাম তখনই আমার ই লাগতো, মানে মাথা একে তো পড়- পড়তে দিতাম, মাথা না ঢুকতো তাহলে মনে করেন মাথা ভার হয়ে যেত, মাথা ব্যথা করতো। তো তখন ওই থেকে মানে মাথায় যে একটা ইরিটেশন ফিল হইতো, এরপর আর মানে পড়তে ইচ্ছে করতো না।
ভালো লাগতো না ওইটা। আচ্ছা, পড়াশোনার সমস্যা কতদিন যাব?
বছরখানেক দিয়ে তো পড়তে চায় না।
আবার আবার
বছর খানি।
ওরা সৌদি আরব থেকে আসার পর থেকে, সৌদি আরব ছিল
এই ও
না, না, আমি বিদেশ থেকে আসছি হলো ডিসেম্বর দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের আট তারিখে বা বাংলাদেশে আসছি। এসে আমি ভর্তি করে দিচ্ছি মেরাজনগর তালেমুদ্দিন মহিলা মাদ্রাসা। এটাতে ও কুদরতি পড়ছে, মিজান পড়ছে।
আর আমার সাথে যারা ছিল তারা হচ্ছে দুই হাজার তেইশ সালে হচ্ছে ফারেক হয়ে বের হয়ে গেছে।
এবার শুন,
এই জন্য মনটা একটু নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ নষ্ট হয়েছে।
এরপর থেকে আমার মনে করেন ইচ্ছে
তো আমি হ্যাঁ নষ্ট হয়েছে।
মন এই কারণে মনটা একটু নষ্ট হয়েছে। এটা হলো আলাদা বিষয়।
জি,
এখন পড়বো কি না পড়বো এগুলো আপনারা কথাবার্তা বলে ঠিক করেন। আমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তাকে আমরাও চাচ্ছি, বাকি এটা তো তাকে বুঝাইতে হবে।
আমি তো চাইতেছি ও পড়াশোনা শেষ করুক দুইটা বছর। জি, আমিও চাইতেছি হুজুর।
এবং সে শোনেন, এখন যদি পড়াশোনা এখনো শুরু করে, তার তো এখন বয়স কম, সে পারবে।
হুজুর একটা কথা বলে, আমার আমার অনেক শখ, আমার অনেক শখ যে পড়াটা ও শেষ করবে।
এখন দুইটা বছর পড়লে কিন্তু সে দাওরা দিয়ে দেয়।
কেন জানেন? আমাদের বংশের মধ্যে কেউ এই লাইনে পড়ে নাই।
আমি আপনার একটা কথা বলি, আমি চাইলেই আমার বাচ্চা হাফেজ আলেম হতে পারবে না, তাহলে আল্লাহ চাইতে হইব, আল্লাহ যাতে ওকে কবুল করে জন্য মার দোয়া লাগবে, বাবার দোয়া লাগবে।
জি না না, আল্লাহ রহম, আল্লাহ রহম। জি অবশ্যই আমি দোয়া করবো। জি হুজুর, আমি সবসময় দোয়া করি।
আপনারা দোয়া করেন আর ও চেষ্টা করো।
জি অবশ্যই হুজুর। হুজুর এক
যেহেতু এতদিন জাদুতে এফেক্টেড ছিল, আজকে থেকে সেগুলোতে মুক্ত, এবং আজকে ফাইনাল কাজ করে রাত্রের মধ্যে আজকে তার গোসল দিব, গোসলের পরে সে আরো সুস্থ হয়ে যাবে। এরপর থেকে তার আর কোনো জাদুর প্রভাব থাকবে না।
ওর কাছে আমাদের কিছু চাওয়ার নাই। আমি চাই শুধু পড়াটা শেষ করুক, কারণ আমাদের বংশে কেউ এরকম নাই। আমিও বাংলা লাইনে মাস্টার্স করছি ম্যানেজমেন্টে, দুই হাজার এগারো সালে পাশ করছি। আমি দুইটা সন্তানকে দিয়েছি শুধু এটা ভেবে যে আমি যেটা ভুল করছি ওকে এই পথে যেতে দিব না। আমি চাই আমার, আমি মারা যাওয়ার পরও আমার সন্তানরা যেন এলেমে দিনের মধ্যে থাকে।
আজকে থেকে ইনশাল্লাহ সে পড়াশোনা করবে, আর যতগুলো সমস্যা হয়েছিল ইনশাল্লাহ এক সেকেন্ডের কোনো সমস্যা হবে না। এখন আপনি আরেকবার তাকে জিজ্ঞেস করেন, এখন তাকে জিজ্ঞেস করেন যে তার এখন পড়ার দিকে একটু একটু মন আসতেছে কিনা। তুমি একটু খেয়াল করে বলো কথাগুলো,
একটু মন দিয়ে খেয়াল করে বলো মা। আমি তো বলি না ওর বেশি পড়তে হবে, এই দুইটা বছর শুধু
একটু দিল তৈরি হয়ে কিনা
একটু ইয়ে করো মা,
দেখো তো তোমার মনে এখন পড়ার দিকে যাচ্ছে কিনা, আর পড়ার কথা বললে আগের মতো আর খারাপ লাগে কিনা।
মনের দিকে যায় কিনা খারাপ লাগে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজকে কতদিন পর আপনার মেয়ের থেকে আপনি কথাটা শুনতে পারছেন যে সে পড়াশোনা করবে?
প্রায় বছর খানেক পর।
এক বছর। তার মানে তাকে এমনভাবে ক্ষতি করে দিয়েছে, পুরো ফ্যামিলিতে একটা অশান্তির কারণ হয়ে গেছে একটা জাদুর প্রভাব।
ওর বাবা ওই জায়গা থেকে ছটফট ছটফট করতেছে। ওর বাবা বলে আমি কিছু চাই না, ওদের কাছে শুধু একটু চাই ওরা একটু আলেম দিনদার হবে, আর কিছু চাই না। মাদ্রাসা পড়াটা শেষ করবে। ওর বাবা অনেক কষ্ট করে কাজ করে।
আমি ঠিক আছে, ইনশাল্লাহ আপনার মেয়ে কালকে থেকে পড়াশোনা করতে পারবে, সে আজকে থেকেই পারবে। আর পড়তে গেলে যে কষ্টগুলো হইতো ওগুলো আর হবে না ইনশাল্লাহ, এগুলো আর হবে না ইনশাল্লাহ হবে।
আমার কিছু চাওয়ার নেই হুজুর, ও যেন পড়াটা একটু শেষ করে।
সে পড়াশোনাও করতে পারবে। আর বাসায় যে আচরণগুলো করছিল, জাদুর প্রভাবে যেই অস্থিরতা করছিল, জাদুর কারণে জবান টবান বন্ধ হয়ে গেছিল, কথাবার্তা বলতে পারবে না, এগুলো আর হবে না
একটু ভয় ভয়ও লাগে।
সব এগুলো মনের ভয় না।
ও বলে কি মনে হয় আমার পিছনে গিয়ে আছে একটু।
আবার আমাদের বাসায় একটু সমস্যা আছে।
আচ্ছা, বাসাটা একটু চেক করায় নিয়েন, বাসা থেকে একটু ধুলা নিয়ে আসবেন।
ও বলতেছে আমি কি করবো বলেন তো হুজুর, বাসাটাও একটু সমস্যা, আমার মনে হয় আমাদেরকেও ভয় দেখায়।
হ্যাঁ, ওটা আমরা দেখে দেবো, বাসাটা একটু চেক করায় নিয়েন, বাসায় কোনো সমস্যা তাহলে এটা আমরা ব্যবস্থা করে দেবো।
বাসায় কি কি করতে হবে হুজুর? কি নিয়ে আসবো বাসা থেকে?
আর আপনি আগামী পনেরো দিন পর আসবেন, বাসাতে একটু ধুলা আনতে হয়, একটু হ্যাঁ একটু মাটি নিয়ে আসবেন, আমি বলে দেবো।
আচ্ছা, ধুলা আনবো একটু আরকি, হ্যাঁ। আচ্ছা।
তো পনেরো দিন পর একবার আসবেন, পনেরো দিন পর আসলে আমরা দেখবো যে এই পনেরো দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য তার কোনো সমস্যা হয়েছে কিনা, ইনশাল্লাহ হবে না। আর আজকে থেকে সেও সুস্থ, পড়াশোনা করতে পারবে, অল সাইড সে আপনি ভালো পাবেন।
জি ইনশাআল্লাহ হুজুর দোয়া করবেন।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দোয়া রইল।